মক্কার কাফেররা তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেয়। তারা মনে করে মুহাম্মদের হাতে যদি এইভাবে মানুষ কালিমার দাওয়াত গ্রহণ করে না, বেশি দিন আমাদের হাতে লিডারগিরি থাকবে না। এই জন্যে মুহাম্মদ আর তার সাথীদেরকে এই মুহূর্তে দমায়া দাও। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের একজন মহিলা সাহাবী ছিলেন, তার নাম হলো হযরতে উম্মে শরীক রাদিয়াল্লাহু আনহা। উম্মে শরীক রাদিয়াল্লাহু আনহা যখন ইসলাম গ্রহণ করলেন, কাফেররা উম্মে শরীককে মরুভূমিতে নিয়ে গেল। মরুভূমিতে নিয়ে উম্মে শরীককে শুকনা খাবার খেতে দেয়। শুকনা খাবার খেতে দেওয়ার উদ্দেশ্য হলো, শুকনা খাবার খেলে পিপাসা বেশি লাগে। উম্মে শরীককে যখন শুকনা রুটি খেতে দেয়, উম্মে শরীক শুকনা রুটি খাওয়ার পরে কাফেরদের কাছে যখন পানি খেতে চায়, কেউ তাকে পানি দিয়ে সাহায্য করে না। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, তিন দিন চলে যাওয়ার পরে উম্মে শরীকের যখন তৃষ্ণায় তার জান যা যায় অবস্থা, এই মুহূর্তে কাফেরদের কাছে ডাক দিয়া বলে, ও মক্কার কাফেররা, আমাকে এক ফোঁটা পানি দিয়ে তোমরা সাহায্য করো। মক্কার কাফেররা ডাক দিয়া বলে, উম্মে শরীক রে, তোমাকে এক ফোঁটা নয়, এক গ্লাস নয়, এক মটকা দিয়ে পানি দিয়ে সাহায্য করব, কিন্তু একটাই শর্ত, মুহাম্মদের দরবার ছেড়ে দাও, মুহাম্মদের দরবার ছেড়ে দাও, আর কালিমা ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও। যদি এই মুহূর্তে কালিমা ছেড়ে দিয়ে কাফের হয়ে যাও, তুমি যা চাইবা সব তোমাকে দেওয়া হবে। এইবার নিথর হয়ে পড়ে থাকা উম্মে শরীক রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ও মক্কার কাফেররা, বেঈমানরা, মুশরিকরা, আমি উম্মে শরীক যখন নিথর হয়ে পড়েছিলাম, আমার এই নিথর দেহের সুযোগ নিয়ে আমাকে যা খুশি তোমরা তা বলেছ, আমি কোনো জবাব দেই নাই। কিন্তু এই মুহূর্তে আমাকে এক ফোঁটা পানি দেওয়ার বিনিময়ে আমার ঈমানকে তোমরা হরণ করে নিতে চাও, আমার ঈমান কেড়ে নিতে চাও। শুনে রাখো, আমি আমার নবীকে বলতে শুনেছি, হ্যাঁ উম্মে শরীক, যদি ঈমানটা ধরে রাখতে পারো, যদি ঈমানটুকু নিয়ে মরতে পারো, হ্যাঁ উম্মে শরীক শুনো, ঈমানটা নিয়ে যদি আল্লাহর দরবারে হাজির হতে পারো, আল্লাহ তোমাকে এই দুনিয়া থেকে 10 গুণ বড় জান্নাত দান করবে।
দুনিয়াবি পানি দিবা, এই পানি দিয়ে আমার ঈমান কিনে নিতে চাও? না না, পানির তৃষ্ণায় আমি উম্মে শারিক শহীদ হয়ে যাব, কিন্তু আমি ঈমান ছাড়তে পারবো না। আবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী, তার নাম হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু। আমিরুল মুমিনিন হযরত ওমর তিনি একদিন ডাক দিয়া বলে, আমার মনে হয় বিলাল ইসলামের জন্য যেই কষ্ট সহ্য করেছে, ইসলামের জন্য আর কেউ এত কষ্ট সহ্য করে নাই। হযরত বিলাল নিজের জীবন বিলিয়ে দিয়েছেন ইসলামের জন্যে। মক্কার কাফেররা, মক্কার মুশরিকরা, হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন উমাইয়ার গোলাম, তার বাড়িও এই দেশে না। এক দেশ থেকে যদি আরেক দেশে এসে বাড়ি করে, আপনারা সিলেটের ভাষায় তারে বলে বৈতল, ঠিক কি ঠিক না? বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন বৈতল, তার বাড়িও এই দেশে না। রসুলের মহব্বতে ইশকে তিনি রসুলের কাছে চলে এসেছেন। দেখতে কালো, আবার আরেকজনের গোলাম। এই গোলাম যখন মুসলমান হয়ে গেল, মক্কার কাফেরদের মাথা গরম হয়ে গেছে। তুই গোলামের ঘরের গোলাম, তুই আমরার বিরুদ্ধে যাস কেমনে? এইবার হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহুকে মরুভূমিতে নিয়ে গেল, উত্তপ্ত মরুভূমি। সেখানে শুয়ায়া বিলাল রাদিয়াল্লাহু আনহুকে চাবুক দিয়ে আঘাত করে, বিলালকে চাবুক দিয়ে আঘাত করে। আর বিলাল ডাক দিয়া বলে, আল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহর কোনো শরীক। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিলালের পাশ দিয়া যায়, বিলালকে ডাক দিয়া বলে, বিলাল, তোকে ইসলামের জন্য মারে, তোকে ঈমানের জন্য মারে, আমি আবু বকর তো এটা সহ্য করতে পারি না রে বিলাল, কিন্তু তুই তো আরেকজনের গোলাম, তোকে তো আমি সাহায্য করতে পারি না, কিন্তু তোকে তো আমি পরামর্শ দিতে পারি। বিলাল, তুই আল্লাহু আহাদ আস্তে বল, যদি আস্তে বলস তাইলে তোরে নির্যাতন কম করবে। এরা বহু খুদায় বিশ্বাসী, কাবা ঘরের মধ্যে 360টা মূর্তি রেখে এরা পূজা করে, আর তুই বলস আল্লাহু আহাদ, আমার আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহ একক। তুই আস্তে বল, তোকে নির্যাতন কম করবে। বিলাল বলে, হুজুর কালকে থেকে আসতে বলব। পরের দিন যখন যায়, গিয়া দেখে কালো বিলাল আর কালো নাই, রক্তে লাল হয়ে গেছে।
বিলালকে আঘাত করে, আর বিলাল ডাক দিয়া বলে, আল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহর কোনো শরিক নাই। আবু বকর বলে, বিলাল, তোকে কালকে ওয়াজ করে বুঝায় গেলাম, আস্তে বল, তুই জোরে বললে যেমন আমার আল্লাহ শুনবে, তুই আস্তে বললেও ঠিক এতটাই শুনবে। কারণ আমার আল্লাহ ওয়াদা করছেন, আমি আমার বান্দার শাহ রগের চাইতেও আরো কাছে। তো জোরে কন্যা সুবহানাল্লাহ। বিলাল তুই আস্তে বল। বিলাল বলে, হুজুর কালকে থেকে আস্তে বলবো। পরদিন যখন যায়, গিয়া দেখে বিলালের গলাকে উটের গলার সাথে বেঁধে মরুভূমিতে ছেড়ে দিছে। আর বিলাল চিৎকার করে বলে, আল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহর কোনো শরিক নাই। আবু বকর বলে, বিলাল তুই তো কথা শুনোস না, তোরে এত সুন্দর করে বুঝায় বললাম যে তুই আস্তে আল্লাহু আহাদ বল, কিন্তু পরের দিন যখন আবার তোর কাছে যাই, গিয়া দেখি তুই আগের দিনের চেয়ে আরো জোরে ডাকোস। বিলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, হে আবু বকর, আপনার মুখের উপরে না করতে পারি না কেন জানেননি? আপনি আমার মুরব্বী, আপনি চান আমার উপরে নির্যাতন কম আসুক। হ্যাঁ আবু বকর, আপনি আমার শুভাকাঙ্ক্ষী, আমার হিতাকাঙ্ক্ষী, আপনি চান আমার উপরে নির্যাতন যেন কম আসে, এই জন্যে আপনার মুখের উপরে আমি না করি না। কিন্তু হ্যাঁ আবু বকর, জানেননি, ওই মক্কার কাফেররা বেঈমানরা যখন আমার উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেয়, আমার বিলালের উপর দিয়ে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দেয়, আর আমি বিলাল যখন আমার আল্লাহকে আল্লাহু আহাদ বলে ডাক দেই, ওই সময় এত মধুর আর এত মজা লাগে, ওই কাফেরদের নির্যাতন আমি বিলাল আর টের পাই না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, বিলাল, আল্লাহর জন্য তোর এত ভালোবাসা, ঈমানের জন্য তোর এত ভালোবাসা, এটা তো আগে জানতাম না। যে আল্লাহর জন্য তোর এত ভালোবাসা, সেই আল্লাহর জন্য তোকে আমি আজাদ করেই ছাড়ব। গেলেন বিলালের মালিক উমাইয়ার কাছে, গিয়া বলে, এই কালো গোলামটারে মারতে মারতে শেষ করে দিছ, আর কত পিটাইবা? গোলামটারে এক কাম করো, আমার কাছে বেচিলাও। উমাইয়া কয়, তুমি তো গোলাম কিনতে আইছো না, নিজের জাতি বাইরে বাঁচাইতে আইছো।
উমাইয়া মনে মনে কয়, আমি এমন দাম চামু, তুমি আবু বকরের কিনার সাধ্য নাই। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু মনে মনে বলেন, উমাইয়া, আমি আবু বকরের সব কিছু বিক্রি করে হলেও আমি বিলালকে আজাদ করে ছাড়ব। চড়া দামে, এত দামে গোলাম বিক্রি হয় না, চড়া দামে বিলাল রাদিয়াল্লাহু আনহুকে কিনলেন। কিনে বিলালকে ডাক দেয়া বলে, বিলাল, যেই আল্লাহর জন্য তোর এত মহব্বত, যেই ঈমানের জন্য তোর এত ভালোবাসা, সেই আল্লাহর জন্য এই মুহূর্তে তোকে আজাদ করে দিলাম। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, বিলাল যে কষ্ট সহ্য করেছে, এত কষ্ট আর কেউ সহ্য করে নাই। এমনি দেখে পিছন থেকে একজন লোক দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন, আমার নামটা বললেন না? সুবহানাল্লাহ কইতেন না? আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়া বলেন, তুমি কে? আর তুমি ইসলামের জন্য কি কষ্ট সহ্য করেছো আমার জানা নাই। তিনি বলেন, হুজুর, আমার নাম খাব্বাব, আমি ইসলামের জন্য কি করেছি এইটা আমার জবানে আমার মুখে বলার দরকার নাই। আমার পিঠ আর কোমর থেকে কাপড় উঠালাম, আমার পিঠ আর কোমর বলে দিবে আমি ইসলামের জন্য কি করেছি। তিনি যখন তার পিঠ আর কোমর থেকে কাপড়টা উঠালেন, আমিরুল মুমিনিন চোখের মধ্যে এইভাবে আঙ্গুল দিয়ে চোখ ঢেকে ফেললেন। খাব্বাব, তোর কোমরের কাপড় ছেড়ে দে, এমন আশ্চর্য কোমর আমি উমর জিন্দেগিতে দেখি নাই। হে খাব্বাব, তোর পিঠের মধ্যে বড় বড় গর্ত, তোর কোমরে কোনো গুস্ত নাই, কেন রে খাব্বাব? খাব্বাব ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন ওমর, ওই পয়সাওয়ালারা, ওই ক্ষমতাওয়ালারা, ওই মক্কার মুশরিক কাফের বেঈমানরা আমি খাব্বাব ঈমান আনার অপরাধে, ইসলাম গ্রহণ করার অপরাধে জ্বলন্ত আঙ্গারের উপরে আমাকে শুয়াইয়া দিত, জ্বলন্ত আঙ্গারের উপরে আমাকে শুয়াইয়া দিছে। আমি খাব্বাবের পিঠের চর্বি আর গুস্ত খসে খসে আগুন নিভে যেত, তারা আবার আগুন জ্বালায়া দিত আর বলতো, তুই যেন নড়াচড়া করতে না পারস, তোর বুকের উপরে ভারী পাথর বসায়া দিছি, মুহাম্মদের দরবার ছাড়বি, আর নাইলে এইভাবে আগুনে জ্বলতে জ্বলতে পুইরা পুইরা মরবি। হ্যাঁ আমিরুল মুমিনিন ওমর, আমাকে যখন এইভাবে নির্যাতন করে, আর আমি খাব্বাবকে ডাক দিয়ে বলে, খাব্বাব, মুহাম্মদের দরবার ছাড়বি আর নাইলে এইভাবেই মরতে হবে। আমিরুল মুমিনিন ওমর, আমি তাদেরকে জানিয়ে দিয়েছি, আমি খাব্বাবের জীবন চলে যেতে পারে, কিন্তু আমি এক মুহূর্তের জন্যেও আমার ঈমান হারা হতে রাজি না। এইভাবে সাহাবাই কেরামের উপরে নির্যাতন চালায়া দিয়েছে, এরপরেও সাহাবাই কেরাম ঈমান ছাড়েন নাই, রসুলের দরবার ছাড়েন নাই। সাহাবাই কেরামের উপরে কি পরিমাণ নির্যাতন আসছে, যদি শুধু হাদিস শোনাই আপনাদেরকে, একটার পর একটা ঘটনা শোনাই, আজকের বয়ান এখানেই শেষ, কিন্তু হাদিস সাহাবাই কেরামের উপরে নির্যাতনের হাদিস শেষ হবে না। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দারা, আমার নবী যখন কিছুই ছিলেন না, আমার নবীকে যখন কেউ চিনত না, আমার নবী যে রাহমাতুল্লিল আলামিন, আমার নবী যে সাইয়্যিদুল মুরসালিন, এইটা যখন কেউ জানতো না, তখনও যারা আমার রসুলের প্রতি আনা কিতাবকে আঁকড়ে ধরেছে, আমার রসুল যেই ঈমান নিয়ে এসেছে, যেই ইসলাম ধর্ম নিয়ে এসেছে, সেই ধর্মকে যারা আঁকড়ে ধরেছে, আমি আল্লাহ তাদের প্রতি রাজি, তারাও আমি আল্লাহর প্রতি রাজি। এটা হলো এক নম্বর কারণ, সাহাবাই কেরামের মর্যাদার এক নম্বর কারণ, তারা শত নির্যাতনের পরেও নিজের ঈমানটা ছাড়েন নাই। দুই নম্বর, সাহাবাই কেরামের এত ইজ্জত আর এত সম্মান কেন? দ্বিতীয় কারণ, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরতে উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, আমি নবীজির কাছে গিয়া বললাম, ওগো নবীজি, আমাকে আপনি আপনার হাতে বায়াত করে নেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ উবাদা বিন সামিত, তুমি আমার হাতে হাত রেখে বায়াত হও। উবাদা বিন সামিত বলেন, আমি রসুলের হাতে হাত রেখে এই মর্মে বায়াত হয়েছি, বায়াতুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিস-সাম'i ওয়াত-তাআ ওয়ান নুসহি লিকুল্লি মুসলিমিন। হ্যাঁ নবীজি, আমি আপনার হাতে হাত রেখে বায়াত হলাম, আমার জীবন ভর আপনি আর আপনার আল্লাহ যা বলবে আমি সব শুনবো, সব মানবো। আল্লাহ যা বলবে আল্লাহর বিধান মতো চলবো।
আপনার তরিকা মতো চলবো। আমার জীবন চলে যেতে পারে, কিন্তু আমার আল্লাহর বিধানের বাইরে যাব না, আপনি রসুলের তরিকার বাইরে যাব না। 3 নম্বর বিষয় হলো ওয়ান্নুসহি লিকুল্লি মুসলিমিন, আমি ওবাদা আমার জীবন ভর আমার আরেক মুসলমান ভাইয়ের কল্যাণ কামনা করব। এই মর্মে আল্লাহর নবীর কাছে আমি বায়াত হয়েছি। আল্লাহর নবীর সাহাবী ওবাদা বিন সামেত বলেন, একদিন নবীজি আমাদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা রে, আমি নবীর কাছে বায়াত হও, জিন্দেগিতে আল্লাহর সঙ্গে শিরিক করবে না। জীবন চলে যেতে পারে, আমার হায়াত শেষ হয়ে যেতে পারে, কিন্তু আমি আমার আল্লাহর সঙ্গে জিন্দেগিতে শিরিক করতে পারবো না। 2 নাম্বার বিষয় হলো জিন্দেগিতে আরেকজনের মাল চুরি করব না। 3 নাম্বার, একে অপরকে হত্যা করব না। 4 নাম্বার, গীবত করব না, চুগলখড়ি করব না। 5 নাম্বার, জিনা করব না। এই বিষয়ে যখন সাহাবাই কেরামকে বায়াত হতে বললেন, সাহাবাই কেরাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে যেই বিষয়গুলোতে বায়াত হতে বললেন, আমরা বায়াত হলাম গো। আমার জীবন চলে যেতে পারে, আমার জীবন শেষ হয়ে যেতে পারে, কিন্তু আমি জিন্দেগিতে কোনোদিন আল্লাহর সঙ্গে শিরিক করব না। ওগো নবীজি, আপনি যেই বিষয়গুলো বলেছেন, আমাদের জীবন শেষ হয়ে যেতে পারে, জিন্দেগিতে কোনোদিন আপনার কথার বাইরে যাব না। সাহাবাই কেরামের ঈমানটা এত মজবুত, আল্লাহ রসুল বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা আমার হাতে বায়াত হও, আল্লাহর সঙ্গে শিরিক করতে পারবা না, চুরি করতে পারবা না, আরেকজনের হক মেরে দিতে পারবা না, চুগলখড়ি করতে পারবা না, গীবত করতে পারবা না, যত অন্যায় আছে কোনো অন্যায় করতে পারবা না। সাহাবাই কেরাম নবীর হাতে হাত রেখে বায়াত হয়েছে, ওগো নবীজি, আমাদের জীবন চলে যেতে পারে, কিন্তু জিন্দেগিতে আমরা আপনি রসুল এবং আপনার আল্লাহর বিরুদ্ধাচরণ করব না। সাহাবাই কেরামের ঈমানের এত দাম, আল্লাহ কোরআনে বলছেন, সাহাবাই কেরামের ঈমানটাকে আমি আল্লাহ সাধারণ মানুষের ঈমানের মাপকাঠি বানাইছি।
জোরে কন না সুবহানাল্লাহ। আপনারা মাপকাঠি বুঝেননি। দেখবেন যে প্রত্যেকটা জিনিস বানাইতে গেলে একটা স্যাম্পল থাকে, থাকে না? ইট ভাটায় যদি যান, ইট বানানোর একটা স্যাম্পল থাকে। জামা কাপড় যদি বানাইতে চান, জামা কাপড়ের একটা স্যাম্পল থাকে, সাইজ থাকে, একটা এস, একটা এল, একটা এম, একটা এক্সেল, একটা ডাবল এক্সেল, আছে না নাই? এরকম সাইজ সাইজ করে জামা কাপড় বানায়। প্রত্যেকটা জিনিস সুন্দর করে বানাইতে গেলে তার একটা স্যাম্পল দরকার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষের ঈমানটা কেমন হবে, সেই ঈমানটা সুন্দর করার জন্যে আমি আল্লাহ একটা স্যাম্পল দিলাম। সেই স্যাম্পলটা হলো সাহাবায়ে কেরামের ঈমান। জোরে কন না সুবহানাল্লাহ। এটা আমার কথা না, আল্লাহ নিজে বলছেন। বলবো আয়াত?